সবাইকে আনন্দিত জয় গুরু। আপনারা সবাই কেমন আছেন? পরম পিতার দয়ায় আমার পরিবারের প্রতি প্রত্যেকে সবাই খুব ভালোই আছি। চলে এলাম সবার সামনে ইষ্টভৃতি নিয়ে কিছু কথা বলার জন্য। এক মা আমাকে বলছেন যে, দিদি আমি অনেকদিন তো দীক্ষা নিলাম, ইষ্টভৃতি করছি, কিন্তু কোনো ফল পাচ্ছি না, তাই আমি আর ইষ্টভৃতি করব না। আমি তখন সেই দিদিভাইটাকে বললাম যে ইষ্টভৃতি যদি তুমি না করো তাহলে কিন্তু ঠাকুরের কিছু যায় আসবে না, ঠাকুরের কোনো ক্ষতি হবে না, ক্ষতিটা হবে তোমার। কেননা ঠাকুর নিজেই বলছেন যে আমি কারোর কাছে যাই না, সবাই আমার কাছে আসে, তাই আমরাই যাই, ঠাকুরের কাছে হোক, শিক্ষকের কাছে হোক, গুরুর কাছে হোক, আমরা যাই আমাদের উদ্দেশ্য নিয়ে। তাই তুমি যদি ইষ্টভৃতি বন্ধ করে দাও তাহলে ঠাকুরের বিশেষ কিছু ক্ষতি হবে না। ঠাকুর চাইছেন যে আমাদের মধ্যে দিয়ে শুদ্ধ আত্মাকে তিনি দেখতে চাইছেন, তিনি প্রতিটা ব্যক্তিকে অন্তরের অন্তঃস্থলকে তিনি শুদ্ধ করতে চাইছেন। তার জন্যই আমাদের এই নামের বহিঃপ্রকাশ। তুমি যদি ভাবো যে আমি দীক্ষা নিলাম, ইষ্টভৃতি করি, কিন্তু আমার জীবনে কিছু চেঞ্জ দেখতে পাচ্ছি না, তাহলে আপনি যে আশা করে গুরুদেবের কাছে এসছেন, ঠাকুর নিজে বলছেন বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা শিখিয়ে দেয় তাকেই জানিস গুরু বলে, অভয় পথে সেই তো নেয়। ঠাকুর ধরেছি মানে এই নয় যে অলৌকিক কিছু হয়ে যাবে। আমাদের পথ আমাদের চলতে হবে, আমাদের কর্ম আমাদের করতে হবে। ঠাকুর শুধু আমাদের চলার কায়দাটা শিখিয়ে দেবেন, বিপদে পড়লে হাত ধরে ওঠার কায়দা তিনি শিখিয়ে দেবেন এবং অভয় পথে আমাদের তিনিই কিন্তু উদ্ধার করেন, তিনিই কিন্তু নেয় আমাদের। তিনি তার প্রতি প্রত্যেকটা বাণীর মাধ্যমে বলছেন যে আমি সেই রকম গুরুদেব নই যে হাত উঠিয়ে দিলেই সবার সব মনস্কামনা পূরণ হয়ে যাবে। তাই সেই রকমই আশা আকাঙ্ক্ষা নিয়ে যদি কেউ ঠাকুরের কাছে আসেন বা গুরুর দীক্ষা নেন, তাহলে কিন্তু আপনার আশা আকাঙ্ক্ষা ওই আকাঙ্ক্ষাই থেকে যাবে, অঘরে হারিয়ে যাবেন আপনি। যদি হাত উঠিয়ে দিলেই সবার সব মনস্কামনা পূরণ হয়ে যেত, তাহলে মানুষ যে কিভাবে চলতে হয়, কিভাবে জীবনযাপন করতে হয়, কিভাবে খেতে হয়, কিভাবে কর্ম করতে হয়, সেই সব অনুভূতিগুলি আমরা কিন্তু হারিয়ে ফেলবো। তাই সেই দিদিভাইটা হয়তো মনের ভিতরে কোনো আশা আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু ঠাকুরের দীক্ষা নিয়েছিলেন, কিন্তু আমি সেই দিদিভাইকে বুঝিয়ে বললাম যে ইষ্টভৃতি তোমার বন্ধ করে দিলে ঠাকুরের কিছু যায় আসবে না, ক্ষতিটা হবে তোমার। তখন তুমি আফসোস করে যদি ঠাকুরের কাছে যদি বিনীতভাবে কান্নাকাটি করো, তখন কিন্তু ঠাকুর অসহায় নিরুপায়। এই যে আমরা প্রত্যহ সকালে জল গ্রহণ না করে আমার আহার্য, আমার সামর্থ্য মতো আমি ভগবানের উদ্দেশ্যে ঠাকুরকে কিছু গ্রহণ করার জন্য দিলাম, তিনি যে গ্রহণ করলেন সে তো আমি পরম সৌভাগ্যের যে তিনি গ্রহণ করলেন। এই যে আমরা নিত্য দিচ্ছি, এই যে দিচ্ছি, এই দেওয়ার অভ্যাসটা তৈরি করার জন্যই ঠাকুর ইষ্টভৃতি করতে বলেছেন। যে মানুষ সর্বদাই স্বার্থপর, তারা শুধু নিতে শিখেছে, দিতে কিন্তু শেখেনি। তাই তাদেরকে প্রথমে হাত বাড়িয়ে দেওয়া লাগবে, প্রথমে দেওয়া শেখাতে হবে। তার জন্যই ঠাকুর ইষ্টভৃতি চালু করেছেন। শ্রী পরম প্রেমময় তাকে নাম দেওয়া হয়েছে এই কারণেই যে তিনি সবার মধ্যেই প্রেম দেখেন, তার মধ্যে এত প্রেম সবাইকে বিলিয়ে দেন তিনি, কাউকে ছোট করে দেখেন না, সবাইকে সমানভাবে ভালোবাসেন। পরম পিতার সন্তান হিসেবে তিনি কোনোদিন জাতপাত বিভাগ করেননি। বাবা তো একটাই, ভিন্ন নামে তিনি বিস্তৃত হয়েছেন। মা তো একটাই, তিনি বিভিন্ন নামে বিভিন্ন রূপে এই ধরায় অবতীর্ণ হয়েছেন। তিনি যে আমাদের এই কর্মফল গ্রহণ করছেন, এটাই হচ্ছে পরম সৌভাগ্যের। আমরা যদি পাপ কর্মও করে থাকি, সেই পাপও তিনি আহরণ করছেন। তিনি নিজের মুখে বলছেন, তোরা আমাকে এক টাকা দিলে আমি তার দ্বিগুণ না দেওয়া পর্যন্ত আমার ঘুম আসে না। তাই আমাদেরকে দিতে হবে ঠাকুরের চরণে নিঃস্বার্থভাবে, উজাড় করে আমরা যদি দিই, তাহলে আমরাও সেইভাবেই কিন্তু আমরা ঠাকুরের কাছ থেকে কিন্তু রিটার্ন পাবো। শুধুমাত্র দীক্ষা নিয়ে বসে থাকলে যে হয় না, আমার জীবন পরিবর্তন হয় না। আমি যদি বাড়িতে বসে থাকি, আমি কর্ম করলাম না, আমি রান্না বান্না করলাম না, তাহলে কি হবে? কর্ম না করলে অর্থ উপার্জন করব কি করে? বাড়িতে রান্না না করলে খাবার খাবো কি করে? আমি ঠাকুর ধরে কি বসে থাকলে হয়? ঠাকুরের কর্ম করতে হয়। আমরা যা কিছুই ব্যবহার করছি সবই ঠাকুরের দান, সবই ঠাকুরের সম্পদ আমরা ব্যবহার করছি। তাহলে ঠাকুর তো আমাদের নিঃস্বার্থভাবে তার সন্তানকে যেমন তিনি সৃষ্টি করেছেন, তেমন তিনি উজাড় করে দিয়েছেন। আর তাকে টুকু দিতে গেলেই আমাদের সমস্যা। আচার্যদেব এই বিষয়ে বলছেন, দীক্ষা নিয়ে বাড়িতে বসে থাকলে জীবন পরিবর্তন করানো যায় না। যদি ঠাকুরের আদর্শ মানুষ হয়ে উঠি, ঠাকুরের পথে চলি, ঠাকুরের আদেশ নির্দেশগুলি পালন করি, তবেই আমার জীবন পরিবর্তন করা সম্ভব। তবেই আমি যা চাই তা কিন্তু পূরণ করবে আমার পরম দয়াল। পরম দয়ালের সন্তান তো আমরা, তাহলে তিনি কি বোঝেন না তার সন্তানের কখন কি প্রয়োজন? একটা সন্তান যদি ম্যামে করে, তার মা যদি বুঝতে পারে যে তার দুধের প্রয়োজন, তার খিদা পেয়েছে, তাহলে আম্মা আমাদের পরম পিতা কি বুঝতে পারেন না যে তার সন্তানের কি প্রয়োজন না প্রয়োজন? আমাদের কেন চাইতে হবে? আমরা কেন চাইবো কেন?
আমাদের যখন যেটা প্রয়োজন তখন সেটা তিনি দিয়ে থাকেন। আমরা অযথাই চেয়ে থাকি, এই চাওয়া না পাওয়ার সমান। তাই আমরা যদি করি তাহলে কিন্তু আমরা পাবো, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। এক রাজা, তার প্রচুর ইচ্ছে হয়েছে তার প্রজাদের মনস্কামনা পূরণ করার, যে তার তিনি এত প্রসন্ন, তার প্রজারা যা চাইবেন তিনি কিন্তু তাই দেবেন। তাই রাজসভায় সবাইকে আমন্ত্রণ করেছেন, সবাই এসছেন, প্রজাগণ এবং রাজ্যের অন্যান্য মন্ত্রিসভার সবাই বসছেন, সবার এক এক করে মনস্কামনা পূরণ করছেন। রাজার একজন খাস প্রিয় প্রজা ছিল। তখন রানীমা বললেন যে রাজামশাই, আপনি তো সবার মনস্কামনা পূরণ করলেন, আপনার সব থেকে প্রিয় প্রজা তার তো কই কোনো মনস্কামনা আপনি পূরণ করলেন না। তখন রাজা বললেন, বলো তোমার কি মনস্কামনা আমি পূরণ করব। তখন সেই প্রজাটি হাত জোড় করে সেই রাজাকে বললেন যে রাজামশাই, আমার কিছু চাই না, আপনি শুধু একবার আমার বাড়িতে যাবেন। ঠিক আছে, আমি তোমার বাড়িতে যাব, কিন্তু এটা তো মনস্কামনা নয়, তোমার কি চাই, অর্থ সম্পত্তি বা তোমার যা সামগ্রিক, তুমি সেই সব কিছু চাও আমি তোমাকে দেব। তখন সেই প্রজাটি বললেন, আপনি হলেই শুধু হবে, আর কিচ্ছু চাই না আমার। এখন রাজামশাই মন্ত্রীকে বললেন যে তার প্রজার বাড়িতে যাওয়ার ব্যবস্থা করতে, তার জন্য পালকি সাজাতে। তখন মন্ত্রী মশাই বললেন যে রাজামশাই, আপনি ওর বাড়িতে যাবেন কেমন? ওর বাড়িতে তো যাওয়ার কোনো রাস্তাই নেই। রাস্তা নেই তো কি হয়েছে, রাস্তা বানিয়ে দাও। রাজামশাইয়ের কথা মতো রাস্তা বানানো হয়ে গেল। তারপরে মন্ত্রী মশাই বললেন, রাস্তা তো হয়ে গেল, কিন্তু আপনি যে যাবেন ওর ঘরে তো ঘর নেই, ও তো এমনি একটা টুঙ্গিপালা করে থাকে, আপনি গিয়ে ওখানে থাকবেন কোথায়? তখন রাজামশাই বললেন, বাড়ি নেই তো কি হয়েছে, বাড়ি বানিয়ে দাও। বাড়ি বানানো হয়ে গেল। ওর বাড়িতে তো কোনো আসবাবপত্র জিনিসপত্রই নেই, আপনি যে গিয়ে রানীমাকে নিয়ে ওখানে বসবেন, ওর তো খাট নেই, কুলো নেই, চুলো নেই, আপনি কোথায় গিয়ে বসবেন, কি করবেন? তখন রাজামশাই বললেন, তো কি হয়েছে, ওর আসবাবপত্র যা যাবতীয় লাগে সব করে দাও, সব এনে দাও, সব বানিয়ে দাও। ফুলেরও ব্যবস্থা করে দিলেন। রাজামশাই, আপনি যে গিয়ে ওর বাড়িতে যাবেন, খাওয়া দাওয়া কি করবেন, ওর তো ঘরণই নেই, আপনাকে রান্না করে কে খাওয়াবে, কে আদর খাতির করবে, কে আপ্যায়ন করবে? তো কি হয়েছে, একটা ভালো ঘরণী দেখে তার বিয়ে দিয়ে দাও। রাজামশাইয়ের কথা মতো তার রাস্তা হলো, তার বাড়ি হলো, আসবাব জিনিসপত্র হলো, ঘরণী হলো। তো শেষ মন্ত্রী বলছেন, আপনি যে গিয়ে ওর বাড়িতে খাওয়া দাওয়া করবেন কি, ও তো কিছু ইনকামই করে না, ওর তো অর্থ সম্পত্তি তেমন নেই, কি দিয়ে আপনাকে হাট বাজার করে রান্না বান্না করে খাওয়াবে? তখন রাজামশাই বললেন, ওর যত অর্থ সম্পত্তি লাগে তুমি তার নামে করে দাও। তাকে সবই করে দিল, অর্থের প্রাচুর্য হয়ে গেল, বাড়ি ঘর ঘরণী অর্থ সম্পত্তি সবই পেল সে। তার চাওয়া কিন্তু বেশি ছিল না, তার চাওয়া একটাই ছিল যে রাজামশাই আপনি শুধু আমার বাড়িতে যাবেন।
তাই ঠাকুরের বাণীতে এই কথাটি রয়েছে, তুমি একটা চাইতে গিয়ে দশটা চেয়ে বসো না, একেরই যাতে চরম হয় তাই করো। তাই সেই প্রজাটি কিন্তু একটি চেয়েছিল, আর সেই একটি সেই দশের হাজারের সমান। আমাদের শুধু ঠাকুরকে চাইতে হবে, আর কিচ্ছু লাগবে না। ঠাকুর যেখানে থাকেন আশেপাশে সুখ শান্তি ঐশ্বর্য সবই বিরাজমান। আমরা শুধু মিছেই ভগবানের কাছে অর্থ চাই, বাড়ি চাই, চাকরি চাই, সন্তান চাই, বহু কিছু লিস্ট ধরিয়ে দিই। এসব করা মোটেও ঠিক নয়। ঠাকুরকে চাই নিঃস্বার্থভাবে, তাহলেই আমাদের সব পাওয়া হবে। সবাইকে জয় গুরু।